আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি আপনারা আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি Paik Shamim Hasan ভালো আছি এবং সুস্থ আছি। তো আপনাদের সঙ্গে আলোচনা করব Civodex ভেট, যেটা ডেক্সামিথাসন প্লাস সিপ্রোফ্লক্সিনের সমন্বয়ে একটি I drop, যার সরবরাহ 5 মিলি, পশু পাখির জীবাণুমুক্তকরণ একটি ড্রপ। অনেক সময় দেখা যায় গরু ছাগলের চোখ দিয়ে পানি পড়ে, চোখ ফুলে যায়, চোখ বুজে যায়। মুরগির ওই সেম অবস্থা, কবুতর পাখি চোখ বুজে যায়, চোখ দিয়ে ময়লা বের হয়, পানি পড়ে, লাল হয়ে যায়। তো প্রাথমিক অবস্থায় এই Civodex I drop আপনারা ব্যবহার করতে পারেন। ব্যবহার করলে আশা করা যায় সমস্যা দূরীকরণ হবে। তো ভিউয়ার্স, এই Civodex I drop পাওয়া যায় আমাদের medicine shop Messrs Shamim medical হলে, যার লোকেশন যাত্রাপুর বাজার, বাগেরহাট সদর। পাশাপাশি অনলাইনে অর্ডার করেও আপনারা এই Civodex নিতে পারবেন। আমরা কুরিয়ার করে আপনাদের পৌঁছে দেওয়ার নিশ্চয়তা দিব। আপনাদের সুস্বাস্থ্য, খামারের সাফল্য সবসময় আমরা কামনা করি। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।